ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক পুলিশকে সহায়তা করুন, এই স্লোগানকে সামনে রেখে বরিশাল মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক সপ্তাহ শুরু হয়েছে। রবিবার 28শে সেপ্টেম্বর সকাল 11টায় নগরীর সদর রোডে বেলুন উড়িয়ে ট্রাফিক সপ্তাহ 2025-এর উদ্বোধন করেন বিএমপি কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। ট্রাফিক সপ্তাহ উপলক্ষে ট্রাফিক বিভাগ থেকে মালিক চালকদের বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে রেজিস্ট্রেশনবিহীন কোনো যানবাহন রাস্তায় নামানো যাবে না, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো যাবে না, গাড়ির কাগজপত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে, বেপরোয়া গতি ও উল্টো পথে গাড়ির চালানো থেকে বিরত থাকতে হবে, চালক ও আরোহী উভয়ের হেলমেট ব্যবহার বাধ্যতামূলক, যত্রতত্র গাড়ি পার্কিং, অহেতুক হর্ন বাজানো, ফুটপাত দখল করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অ্যালকোহল বা নেশাগ্রস্ত অবস্থায় কেউ গাড়ি চালাতে পারবে না। ট্রাফিক সিগন্যাল ও সাইন মেনে চলতে হবে। নগরীতে অবৈধ হলুদ অটো ও ব্যাটারি রিকশা প্রবেশ সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। বিএমপি ট্রাফিক বিভাগ জানিয়েছে, নির্দেশনা অমান্য করে যানবাহন এবং জনদুর্ভোগ সৃষ্টি করলে মালিক এবং চালকদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।